মিষ্টি কুটুম নাটকের পার্ট তিনশো উনিশ। পুজোর আনন্দ শুরু হয়ে যায়। ঠাকুরের পিছন পিছন সবাই নাচতে নাচতে পুজোর মণ্ডপের দিকে যেতে থাকে আর সবাই অনেক আনন্দ করে। প্রকাশ, মংলু, ধলু তিনজন মিলে কমলিকাকে কঙ্কার কাছে নিয়ে যেতে গিয়ে কঙ্কাকে দেখতে পায়। কঙ্কাকে দূর থেকে সবকিছু মংলু বলে, এই দিদিমণিটা আমাদের বাহার কাছ থেকে এসেছে। কমলিকা কঙ্কাকে খুব ভালো করে দেখে। মংলু বলে যে তোর সাথে কিন্তু দেখা করার জন্য এসেছে। কঙ্কা সবকিছু শুনে বুঝতে পারে যে তার বাহা বিটির কাছ থেকে এসেছে। কঙ্কা কিছুই বলে না, চুপচাপ সেখানে দাঁড়িয়ে থেকে সবকিছু শুনতে থাকে। আর কমলিকা একটু আগিয়ে যায়। কঙ্কা সেখানে দাঁড়িয়ে থেকে আমার বিটিয়ার কাছ থেকে এসেছে। কঙ্কা এক দৌড় মারে। দৌড়ানো দেখে মংলু আর ধলু এরা বলে যে দেখেছিস প্রকাশ, আমাদের কঙ্কাটা কত খুশি হয়েছে বাহার কাছ থেকে এসেছে, তাই দিদিমণিটাও মনে হয় অনেকটাই ভালো। কঙ্কা কতই না খুশি হয়েছে যে তার বিটির কাছ থেকে এসেছে। কঙ্কা এসে কমলিকাকে জিজ্ঞেস করে, দিদিমণি আমার মেয়েটা কেমন আছে রে, আমার মেয়েটা কি ভালো আছে? আমার দিদি আমার মেয়েটার কাছ থেকে এসেছিস তুই? কমলিকা বলে, হ্যাঁ আমি তোমার মেয়ের কাছ থেকে এসেছি। কঙ্কা বলে, আমার বিটিটা তো খুব সমস্যার মধ্যে ছিল, ওর শ্বশুর বাড়ির লোকজন তো ওকে মেনে নেয়নি, ও এখন কোথায় আছে তুই কি জানিস? কমলিকা বলে, আপনার মেয়ে তো ওর শ্বশুর বাড়িতেই আছে, খুব ভালোই আছে। কমলিকা সেই সব অর্চিবাবুর কথাগুলো মনে করতে থাকে। অর্চিবাবু কোনো বিপদ হলেই বা বিপদের কোনো আভাস পেলেই বাহামণি কান্নাকাটি করে সব এক করে ফেলে। কমলিকা বলে যে না, বাহাই ঠিক আছে। কমলিকার সেসব কথাগুলো মনে হওয়ার পরে কমলিকা হেসে কঙ্কাকে বলে, আপনার মেয়েটা অনেক খুশি আছে আর তারা কিন্তু আপনার মেয়েটাকে মেনেও নিয়েছে, সে তার শ্বশুর বাড়ি আছে, আপনি আপনার মেয়েটাকে নিয়ে এক ফোঁটাও চিন্তা করেন না। কঙ্কা বলে যে মেয়েটা যদি ভালো থাকে, সুখে থাকে, তাহলে তো মায়ের মনটা এমনিতেই ভালো হয়ে যায় রে মা, তুই আমার মেয়ের মতো আছিস, তুই আমার মেয়ের কাছ থেকে এসেছিস, তুই আমার মেয়ে আছিস। কমলিকা বলে, আপনি আমাকে চিনেন না, জানেন না, আর আপনি আমাকে মেয়ে বলে স্বীকার করছেন, আপনি আমাকে মেয়ে ডাকছেন, আপনি এত আন্তরিক কিভাবে হচ্ছেন? কঙ্কা বলে, আমি অত কিছু বুঝি না, আমি অত কিছু হিসাবও জানি না, তুই আমার বিটিটার কাছ থেকে এসেছিস, তুই আমার বিটিটাই আছিস। কঙ্কার হাসি মাখা মুখ দেখে কমলিকা একদম মুগ্ধ হয়ে যায়। কমলিকার আর বলার কোনো কিছু থাকে না। কঙ্কা বলে যে দিদিমণি তুই আমার এই গায়ে এসেছিস, আমি তোকে লঞ্চটাতে থাকতে দেব না, তুই আমার বাড়িতেই থাকবি, চ আমার বাড়িতে চ, তুই এসেছিস, তুই তোর মায়ের কাছেই থাকবি। তাই কমলিকাকে জোর করে নিয়ে চলে যায়। মংলু, ধলু, প্রকাশ তিনজন অনেকটাই খুশি হয়, হাঁটতে রাস্তা দিয়ে যেতে থাকে। দুর্গাপুজোর আয়োজন হচ্ছে, তার জন্য সবাই এক জায়গাতে এক স্থানে অবস্থান করছে। সবাই ঠাকুরের কাছে গেছে এবং মায়ের কাছে যে প্রার্থনা করছে। বাহা সেখানে দাঁড়ানোর পর থেকেই কিছু ছেলেপিলে বাহাকে ডিস্টার্ব করতে থাকে, বাহাকে চোখ মারতে থাকে, অনেক হাসাহাসি করে, অনেক কিছু বলতে থাকে। কিন্তু বাহা সেদিকে খেয়াল করে, খেয়াল করার পরও বাহা তেমন কোনো কিছু বলতে পারে না। সবাই ঠাকুরের ধ্যানে থাকে। অর্চিবাবু তার ঠাকুরের কাছে প্রার্থনা করে, এই বছর আমি আর বাহা যেভাবেই থাকি না কেন, সামনে বছর আমি আর বাহা যেন একসাথে তোমার জলাঞ্জলি দিতে পারি, মা তুমি আমাকে সে আশীর্বাদটা করে দিও। বাহামণি মনে মনে প্রার্থনা করে, আমার দিদিমণিটাকে তুই শান্তিতে রাখিস, যে মানুষটার সাথেই থাকুক না কেন ভালো রাখিস, আর আমার মরদটাকে নিয়ে যেন দুইজন মিলে একসাথে আমরা তোর পুজোটা করতে পারি, আনন্দটা করতে পারি, সে আশীর্বাদটাই তুই করিস, তোর কাছে এটাই আমার চাওয়া পাওয়া আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে বাহামণি। কাকিমারা অনেক খুশি হয়, আনন্দ করে, সবাই এক জায়গাতে উপস্থিত হয়। বাহাকে সবাই বলে যে বাহা এখানে বেশি কিছু করিস না, একদম চুপচাপ থাকবি, আর এখানে তো অনেক আনন্দ হবে। বাহামণি একটু নাচার কথা বলে যে ছোটবেলায় কত নাচা দেখেছি, কিন্তু আমি যদি একটু নাচতাম তাহলে আমার একটু মনটা ভালো হতো। বড় কাকা বাবু বলে এসব নাচ মেয়েদের জন্য না, খবরদার না, এসব নাচার কথা একবারের জন্য বলবি না, নাচ ভালো লাগে না। বাহা একটু মন খারাপ করে। দাদা বাবু এসে বলে তুমি কাকে নাচার কথা বলছো? ও যদি নাচতে যায় তাহলে শাড়ি বেঁধে একদম উল্টে দম করে পড়বে। বাহামণি বলে বড় দাদা তুই কি আমার সাথে চ্যালেঞ্জ ধরছিস নাকি? আমার সাথে চ্যালেঞ্জ ধরিস না, আমি এখানে নাচবো, পুরস্কারটাও কিন্তু আমি নিয়ে যেতে পারবো, আমাকে কিন্তু খেপাস না। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এখান থেকে আয়, আমরা এদিকে গেলাম। এখন তো আর সেটা হচ্ছে না, যখন হবে তখন দেখা যাবে। একথা বলে এক এক করে বড় কাকা বাবু থেকে সবাই চলে যায়। অর্চিবাবু সবাইকে একটু দিক নির্দেশনা দেয়। রূপু এসে বাহাকে বলে যে এই বাহা, তুই কি সব চিন্তা ভাবনা করছিস, তুই নাচা চিন্তা ভাবনা করছিস কেন? দাদার কিন্তু একদমই এগুলো পছন্দ না, দাদা যদি শুনে তাহলে কিন্তু রাগ করে বাঁচবে না, কি হবে আমি কিন্তু বলতেও পারবো না। বাহামণি বলে তোর দাদা থাকবে না, তার জন্যই তো নাচতে চাচ্ছি, ও কোনোভাবে জানতেই পাবে না, যদি জানতে পায় তখন কি হবে? রূপে কথা বলে। বাহামণি বলে যে জানতে পাবেই না তো তাহলে কি করে কি হবে? রূপু বলে যদি কারো কাছ থেকে শুনে তখন বা কি হবে? বাহামণি বলে তুই এত কিছু চিন্তা করিস না, আমার নাচার ইচ্ছা আছে, আমি নাচবই। বা রূপু বলে যে দেখ তোর যেটা ভালো মনে হয় তুই সেটা কর, আমি এসব বিষয়ে তোকে আর কিছুই বলতে পারছি না, চ এখান থেকে তাড়াতাড়ি আমরা চলে যাই, তুই আয় তাহলে, লেট করিস না। একথা বলে চলে যায় রূপু। অনেক আগে থেকে বাহার দিকে সে ছেলেগুলোর চোখ ছিল, তারা বাহাকে খেয়াল করতে থাকে। বাহা যখন একা হয়ে যায় আর যখন যেতে থাকে তখন বাহাকে ডাক দেয়, এই মেয়ে শোনো, তোমার সাথে একটু কথা আছে, তুমি না বাহা সোরেন, তুমি তো আদিবাসী একটা মেয়ে, তুমি ভালো এক রেজাল্ট বের করেছো, তোমার খবরটা সংবাদপত্রে আমরা পড়েছি, মেয়েদের তো তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তোমার কি বিয়ে হয়ে গেছে না বয়ফ্রেন্ড আছে? আর তোমরা তো খেতেও পাবো না, তোমরা কি পিঁপড়ার ডিম খেয়ে বেঁচে থাকো নাকি? বাহা বলে যে তোরা তোদের কি দরকার সেটা তুই বল, আমাকে কিসের জন্য এরকম প্রশ্ন করছিস? তারা অনেক উপহাস করে বাহাকে কথা বলতে থাকে। বাহার অনেকটাই রাগ হয়ে যায়। বাহা অমনি ওই ছোড়ার কলাটা চেপে ধরে, ধরে বলে এই তুই তখন থেকে আজে বাজে কথাগুলো বলে যাচ্ছিস, তোর কি হয়েছে রে? তুই কিসের পা দেখেছিস? তুই আমাকে কি তোর নাটকের সংলাপের সং মনে হচ্ছে নাকি যে যা ইচ্ছা তুই আমাকে তাই বলবি? আমি এটা কখনোই বরদাস্ত করবো না। বাহামণি অনেক রেগে যায় আর ছোড়াকে সেখানে মারধর শুরু করে দেয়। অনেক হইচই শুরু হয়ে যায়। তার জন্য খেয়াল করে যে কি ব্যাপার, কি হয়েছে, যে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? আর ছোড়াকে একদম মাটির সাথে ফেলে দিয়ে বাহামণি তাকে মারতে থাকে। যখন হইচইয়ের কথা বেশি শোনা যায় তখন সবাই বড় কাকাবাবু থেকে শুরু করে অর্চিবাবু থেকে শুরু করে সবাই যায়। বাহার এতটাই রাগ হয়ে যায় সেই ছোড়াটাকে বাহা মারতে থাকে, বাহা ছোড়াকে ছাড়তেই চায় না। অর্চিবাবু বাবু এসে বলে যে এই ছাড়ো ছাড়ো, ছোড়া এক দৌড় মেরে পালিয়ে যায়। বাহাকে জিজ্ঞেস করে অর্চিবাবু কি ব্যাপার, কি হয়েছে, তুমি ওকে মারছিলে কেন? বাহামণি বলে আমি একাই যাচ্ছিলাম, আমাকে তখন থেকে আজে বাজে কথাবার্তা বলছে, আমি কি করে ভালোবাসাটা করি, কিভাবে আমি খাই, কি করি না করি, এগুলো আমাকে কিসের জন্যই বা জিজ্ঞেস করবে। বড় কাকা বাবুর মনটা একটু খারাপ হয়ে যায়, বলে যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, বাড়িতে চ। আর পাড়ার মানুষ যতগুলো ছিল মণ্ডপে সবাই বলে যে ঠিক কাজ হয়েছে, মেয়েটার সাহসও আছে, মেয়েটার সাহস আছে বলে এরকম করলো। বাহামণিকে সবাই নিয়ে সেখান থেকে চলে যায়।